যেই মাঠে কোরআনের তাফসীর হয় সেই মাঠে নর্তকীদেরকে নিয়ে এসে আমাদের যুব সম্প্রদায় নাচানাচি করায়, তা উলঙ্গ ড্যান্স দেওয়ায়। কথা কোন ঠিক না ঠিক? তাহলে কোরআনের সাথে সম্মান করা হলো না অসম্মান করা হলো? এগুলো কখনো ইসলামী লিডার মেনে নিতে পারে না। হযরত ওমর তিনি কিন্তু শুধুমাত্র একজন সাধারণ খলিফা ছিলেন না, তিনি যেমন খলিফা তেমন খতিব। সুবহানাল্লাহ। তার মানে জাতীয় মসজিদ, মসজিদে নববী, মদিনা আল মুনাওয়ারা, তিনি সেইটার খতিব। সুবহানাল্লাহ। তিনি মক্কাতুল মুকাররমা, যেখানে মসজিদুল হারাম, লক্ষ লক্ষ মুসলমান যেখানে নামাজ পড়ে, সেই মসজিদও তিনি খতিব ছিলেন। এই কিসমত আমাদের এখন আছে? যারা দেশের ইমাম হয় তাদের দিয়ে নামাজ পড়ানো যাবে? যদি মনে করেন হ্যাঁ ওই কায়দায় পড়াবো, তে নিয়ে যে সেটিং করেন, ফ্যামিলি গ্রুপ যেটা আছে, কথা কয় না, আপনাকে সেজদায় রেখে পালিয়ে চলে যাবে। কথা কন না কেন? নামাজ যারে দিয়া জায়েজ হয় না, নামাজের ইমামতি যার দ্বারা চলে না, সে কেমনে দেশের ইমামতি করে? এই প্রশ্নটাই মানুষের সামনে কেন এসে দাঁড়ায় না? মানুষের ভেতরে এই ভাবান্তরটা কেন জানবে না? আমাদের একটা প্রশ্ন থেকে যায়। কথা কোন ঠিক না ঠিক? আহারে, সব জায়গায় মহিলাদের আনাগোনা আছে না নাই? এই যে ইউনিয়ন পরিষদ, তিনটে ওয়ার্ডের তিনটা পুরুষ মেম্বার, আর তিনটা ওয়ার্ড মিলা মহিলা মেম্বার একটা। যেরকম কয়টা? চেয়ারম্যান তো আছেই, আবার এই যে সংসদ সদস্যরা যারা হলো, এমনি তো সাধারণ আসনে হয়েছেই, তারপর আবার সংরক্ষিত আসনে হয়ে গেল 50 জন। আর এক একটা মহিলা সব ল্যাংটা মার্কা, দেখলাম না কারু গায়ে বোরখা। আমার নজরে একজন কেউ পড়ে নাই, পড়ছে তোমার নজরে? যে 50 জন গেল তাদের কোনো বোরখা আছে? কোনো হেজাব আছে? নাই। তাদেরকে আমরা কেমনে দিলাম, কিভাবে দিলাম? বড় আশ্চর্যের বিষয়, ঠিক কিরকম? এখনই যদি চিন্তা না করেন অবশ্যই কেয়ামতে সবাইকে ঠেকে যেতে হবে। জোরে বলুন ঠিক না ঠিক? একটু খেয়াল করেন, হযরত ওমর যেমন খলিফাতুল মুসলিমিন তেমন তিনি ইমামুল মুক্তাদিন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমামুল মুসাল্লিন, তিনি মুসল্লিদের ইমাম। জোরে বলুন আলহামদুলিল্লাহ। কি বৃষ্টি পড়তেছে নাকি? ওপর দিকে তাকান কে বাবা, আল্লাহ দেখা যাচ্ছে নাকি? ওপর দিকে তাকাবেন না, তাহলে আমার একটু ভয় লাগে, মানে শুরু হয়েছে। ভাইরা আমার, কিরকম মানের তিনি ইমাম ছিলেন, কিরকম মানের নেতা ছিলেন, যদি একটু আলোচনা করি শোনার মতো আপনাদের মেজাজ আছে? জোরে কোন আছে? আহারে, হযরত ওমর রাতের বেলায় সবাই যখন ঘুমিয়ে যায় উনি তখন ঘুমান না, রাতের বেলায় রাস্তায় হাঁটতে থাকেন। হঠাৎ করে রাস্তায় হাঁটতে হাঁটতে তিনি দেখলেন এক জায়গায় মিউজিকের আওয়াজ, মিউজিক বাজতেছে। মিউজিক মানে কি? ঢাল, তবলা, ঢোলক বাজতেছে। হযরত ওমর চিন্তা করলেন, যেই বাদ্যযন্ত্র ইসলাম নিষিদ্ধ করেছে, কোরআন নিষিদ্ধ করছে, সেই বাদ্যযন্ত্রের আওয়াজ এখানে হয়, এটা অন্য কেউ মানলে মানবে, আমি ওমর এটা কখনো সহ্য করতে পারি না। মারহাবা কন, একটু জোরে কন, আল্লাহু আকবার। কিন্তু আমাদের দেশে এমন কিছু নেতা আছে দেখবেন, যখন গান বাজনার আয়োজন হয় ওখানকার প্রধান অতিথি ওই নেতাই ওটা উদ্বোধন করে দিয়ে আসে, ঠিক না বেঠিক? আবার যখন কোরআনের মাহফিল হয় সেখানেও তিনি প্রধান অতিথি, তিনি সেখানে দাঁড়িয়ে সেটা উদ্বোধন করে। কথা কন, তাহলে বোঝা যায় একজন নেতা বর্তমানে যারা আছে তারা হলো গোল আলু, দোদেল বান্দা কলমাসোর, না পায় শ্মশান না পায় গোর। কথা কয় না? তার মানে গোল আলু হলো ভর্তাতেও চলে, তরকারিতেও চলে, ভাজিতেও চলে, আলু ঘাটার সাটাতেও চলে। কতক্ষণ ঠিক না বে ঠিক? এইরকম বিভিন্নমুখী যদি হয়, এই নেতা দিয়া পৃথিবীতে কখনো শান্তি আসবে না। জোরে কোন ঠিক না বে ঠিক? আপনারা প্রশ্ন করবেন যে হুজুর, যদি কোনো হিন্দুরা গান বাজনা করে, এইটা তো নেতা কখনো বাধা দেবে না। অবশ্যই বাধা দেওয়া যাবে না, কারণ তাদের ধর্ম তারা পালন করবে। এই বিধানকার লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লা ইকরাহা ফিদ-দীন, কদ তাবায়্যানার রুশদু মিনাল গাই, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নিজের ধর্ম নিয়ে অন্য ধর্মের মানুষের সাথে বার্গেনিং করা যাবে, তবে আমাদের সৌন্দর্য দেখে, আমাদের পরিচ্ছন্ন জীবন দেখে, আমাদের আদর্শ দেখে উদ্বুদ্ধ হয়ে ওদের ধর্ম ছেড়ে তারা আমাদের ধর্মে আসবে। কথা কন ঠিক না বেঠি? তাই বলে কাউকে মারে পিটা ইসলামে দাখিল করা জায়েজ নাই, এটা করা যাবে না। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তাহলে ওনাদের গান বাজনা হবে, এটা চলবে, কিন্তু মুসলমানের ছেলেরা যদি গান বাজনা করে এটা মুসলমান নেতা মেনে নিতে পারবে না। কথা কন না কেন? কথা কন না কেন? এগুলো আমাদেরকে পীড়া দেয়। যেই মাঠে কোরআনের তাফসীর হয় সেই মাঠে নর্তকীদেরকে নিয়ে এসে আমাদের যুব সম্প্রদায় নাচানাচি করায়, তা উলঙ্গ ড্যান্স দেওয়ায়। কথা কন ঠিক না ঠিক? তাহলে কোরআনের সাথে সম্মান করা হলো না অসম্মান করা হলো? এগুলো কখনো ইসলামী লিডার মেনে নিতে পারে না। হযরত ওমর চিন্তা করলেন এটা মানা যাবে না, দেখি কে। এক পা দুপা করে যায় দেখেন এক বুড়া, কে? এক বুড়া এরকম ঢালাঢালি করতেছে আর ডলাডলি করতেছে। ঢালাঢালি মানে কি? একটু জোরে কয় না। আর ডলাডলি গাঁজা, সবই তো বোঝেন আপনারা। হ্যাঁ, আছে না নাই? আমার সমাজের আছে না নাই? হ্যাঁ, কম আছে এখন না বেশি? রন্ধ্রে রন্ধ্রে সব জায়গায় পাড়া মহল্লায় আমাদের ছেলেগুলি সব আজকে মিসগাইড হয়ে যাচ্ছে এই একটার কারণে। জোরে কন না কেন? কারণ এই ছেলেগুলি যার পিছনে ঘোরে তাদেরও এরকম কিছু অভ্যাস। কথা কয় না। আমি আব্দুস সালামের পিছনে ঘুরলে কেউ মদ গাঁজা খাওয়া তো দূরের কথা, বিড়ির কথাও মুখে উঠাতে পারবে না। কথা কয় না। এই যে রাকিবুল ইসলাম আপনাদের এলাকার ছেলে, আমার সাথে ঘোরে, ও জীবনে কোনোদিন বিড়ি খাচ্ছে দেখছেন নাকি? কেটুখুর হয়েছে কোনোদিন? কোনোদিন হয় নাই, হবেও না। আল্লাহু আকবার বলেন। আমাদের যারা সাগরাত ছাত্র এই জেলা মাদ্রাসায় জয়েন করার পর থেকে পর্যন্ত হাজার হাজার ছাত্র আমার হাত দিয়ে এখান থেকে চলে গেছে। আলহামদুলিল্লাহ কম। আমরা কোনোদিন তাদেরকে এরকম সবক দেই নাই। কিন্তু অনেক জায়গায় আছে শিক্ষকরা নিজেই সুখ টান মারে। জোরে কোন ছেলেরা। হযরত ওমর দেখলেন এই বুড়া ঢালাঢালি আর ডলাডলি করতেছে, আর কয়েকজন সুন্দরী মেয়ে আশেপাশে নাচানাচি করতেছে, আর মিউজিক বাজতেছে, গানের তালে তালে সেই রকম কোমর দোলানি একটা নাচ চলতেছে। একটু জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। হযরত ওমর বললেন, এই পরিস্থিতি এটা কোরআন কারীম কখনো সাপোর্ট করে না। মারহাবা কোন। ওনার চোখের সামনে আসলো, স্মৃতিপটে দাঁড়ায় গেল কোরআন কারীমের সূরা লোকমানের 6 নম্বর আয়াতটা। আল্লাহ পাক বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহাওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে আমার দেয়া টাকা পয়সা দিয়া গান বাজনা, ক্রীড়া কৌতুক, নাটক, সিনেমা, ড্যান্সিং প্রোগ্রাম, ওই মদ, জুয়া, গাঁজা, ফেন্সিডিল ক্রয় করে নেয়। এগুলোর মাধ্যমে আমার রাস্তা থেকে মানুষকে ফিরায় নেয়া, জাহান্নামের রাস্তায় পরিচালিত করে। এটা যদি জমিনবাসীর কাছে খুবই খেলতামাশার ঠুনকো বিষয় মনে হয়, আমার কাছে গুরুতর অপরাধ মনে হয়। সুতরাং তাদের জন্য আমি আযাব মুহিন, অপমানজনক জাহান্নামের শাস্তি রেখে দিয়েছি। একটু জোরে কন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। একটা কথা বলেন, যারা এই জিনিসগুলি খায়, এই মদ জুয়া যারা খায়, মদ এবং ফেন্সিডিল, এই গাঁজা ইয়াবা যারা খায়, এদের শরীরে কি খুব বল শক্তি থাকে? যেরকম থাকে। আচ্ছা, এরা কি প্রকাশ্যে খায় না ওতে ঘাতে খায়? আর ওতে ঘাতে খায়। ওই বাড়ির শাসক, ওই শুলটির মধ্যে, ওই জঙ্গলের মধ্যে, ওই পুকুরের পাড়ের ঘোর জঙ্গলের মধ্যে, কথা কয় না। আচ্ছা, এই জিনিসটা যদি সিদ্ধ হয়, জায়েজ হয়, তাহলে তোরা প্রকাশ্যে খা, ওতে ঘাতে খাস কে? তাতেই বোঝা যায় যে তোরা চুরি করতেছ, তাতেই বোঝা যায় তোরা অবৈধ কাজ করতেছ। জোরে কোন ঠিক কিনা? এই অবৈধ কাজের সাথে যারা জড়িত তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এই জন্য ভালো হতে হবে বাপকে, তাকে আর মাকে, ঠিক না বেঠিক? বাপ মা যদি ভালো হয় তাদের সন্তান ভালো হয়। একটা ওয়াজ আপনারা শুনেছেন, চাঁপাই নবাবগঞ্জে এক লোক আমের বাগান দিছে, ঠিক কিনা? তো একটা লোক, একটা ছেলে আম যখন কেবলই ম্যাচুইট হয়েছে, একটা বস্তা নিয়ে ওই আম পাড়ার জন্য গাছে তুলছে, বুঝছে? তো গাছের মালিক এসে দেখে যে ওই ছেলেটা আম পাড়তেছে আর ভরাচ্ছে, বয়স বেশি না, 12-13 বছর বয়স। তো গাছের মালিক বলতেছে, বাবা তুই কে রে, নাম তো কান ধরে তোর বাপের কাছে নিয়ে যাবো, আজ বিচার করে নি। খালি মিটমিট করে হাসে। কে বাবা হাসিস কে রে? আমার আব্বার কাছে নিয়ে যাবেন কোথায়? বাড়িতে নিয়ে যাবো হাট। কয় বাড়ির যাওয়া লাগবে না। কে? কয় আমার বাপ ওই গাছ চড়ছে।
একটু জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না হুজুর। এখন গাছের মালিক ওই নিচে বসে থাকে, খালি মাথা ঠোকায় আর কয়, হাই রে, বিচার দেবো কার কাছে? বাপও চোর, বেটাও চোর। কথা কয় না, কথা কয় না। বাপের যদি হিরোইন খাওয়ার অভ্যাস থাকে, মদ গাঁজা খাওয়ার অভ্যাস থাকে, যদি তার ইয়াবা খাওয়ার অভ্যাস থাকে, তার ছেলে আর কিছু না হলেও একটা সিগারেটে টান মারবে। কথা কন না কেন? এই জন্য বাপকে ভালো হতে হবে, মাকে ভালো হতে হবে। আল্লাহর নবীর সহিহ হাদিস মুসলিম শরীফের, নবীজি বলেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা ফাবাওয়াহু ইউহাফিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, এই পৃথিবীতে একটা সন্তান যখন মার পেট থেকে ভূমিষ্ঠ হয়, জন্মগ্রহণ করে, আল্লাহকে চেনার, রসুলকে জানার, কোরআনকে বোঝার, ইসলামের ভিত্তিতে সুন্দর চরিত্রের উপরে চলার যোগ্যতা নিয়েই পৃথিবীতে আসে। কিন্তু তার বাবা তার মা তাকে ইহুদি নাসারা, তাকে অগ্নি পূজক বানায়। বলেছেন বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুতরাং সন্তান খারাপ হচ্ছে আমাদের নিজেদের কারণে। কতক্ষণ কতক্ষণ মহিউদ্দিন গাউসুল আজম, গাউসুল আজম যদিও আমরা বিশ্বাস করি না, মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরতে মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আব্বাজান ভালো মানুষ ছিল না খারাপ মানুষ ছিল? কেমন ভালো ছিল? একটা গাছের ফল, একটা আপেল ফল নদীর এরকম আপনার ভাটির টানে, ভাটির টানে, স্রোতের টানে এরকম ভেসে যাচ্ছে। উনি বসে আছেন, ক্ষুধা লাগছে পেটে। চিন্তা করলো, যেহেতু খাবার নাই, ফলটা ভেসে যাচ্ছে, নিয়ে খেয়ে ফেলি। ওখান থেকে নেওয়াও সারা, নফসের চাহিদা অনুযায়ী, প্রবৃত্তির চাহিদা অনুযায়ী মুখে দেওয়াও সারা, খাওয়াও সারা। আল্লাহু আকবার। আচ্ছা, আপনারা কি মনে করেন এটা খুব বেশি বড় অপরাধ হয়েছে? হ্যাঁ, একটা গাছের ফল কোথা থেকে পড়ছে, নদী দিয়ে ভেসে চলে যাচ্ছে, মালিক তো আর ওই ফল নেবে না, নেবে কি? এটা পচে পচে শেষ হয়ে যাবে, ঠিক কিনা? উনি এটা নিয়েছেন, খাওয়াও সারা, ভেতরে একটা চিন্তা জাগাও সারা, হাই রে, এটা কার গাছের কি ফল খাইলাম, কে গাছের মালিক, গাছটাই বা কোথায়, বিনা অনুমতিতে বিনা পারমিশনে আমি ফল খাইছি, নিঃসন্দেহে আমার অলির দপ্তরে তো দূরের কথা, সাধারণ মুসলমানের দপ্তরেও আমার নাম থাকবে না।
সুতরাং এই গাছের মালিককে, গাছটা কোথায় সন্ধান করতে হবে, তার কাছ থেকে আমার পারমিশন নিতে হবে, মাপ চাইতে হবে, নচেত আমার অবস্থা ভালো হবে না। একটু জোরে আল্লাহু আকবার করুন। চিন্তাটা কি ভালো না খারাপ? কিন্তু আসলে কি এটা আমরা সাধারণ মানুষ, আমাদের কাছে চিন্তা জাগতো? ওনার কাছে এটা জেগে গেছে। উনি চিন্তা করলেন যেহেতু এদিক থেকে আসতেছে তাহলে গাছটা এদিকে হবে না এদিকে হবে, ওজনে হবে। তখন তিনি এক পা দু পা করে সামনে গেছেন, যে দেখেন সত্যি একটা আপেল ফলের গাছ, এরকম ডালটা নদীর দিকে ঝুঁকে পড়েছে। উনি চিন্তা করেন নিঃসন্দেহে এই গাছের এই ফলটা হবে। এখন লেমানের মালিক লেহাজিহিল শাজারা, এই গাছের মালিকটাকে আমাকে সন্ধান করতে হবে, কে মালিক? একজন লোককে জিজ্ঞেস করলেন এই গাছের মালিককে? তো বলছে এই যে বাড়িওয়ালা, ওনার নাম আব্দুল্লাহ। ওনার নাম কি? আব্দুল্লাহ সাউমিয়া, উনি হচ্ছেন এই গাছের মালিক। তো ঠিক আছে। উনি গিয়া দরজায় নক দিয়েছে, ভেতর থেকে কে? মান আলাল বাব ইয়াদউনানি, আমাকে ডাকতেছে বারবার, কে সে? বাইরে এসে দেখে সুন্দর চেহারা, শস্যমণ্ডিত নুরানি চেহারা, একজন লোক থরথর করে কাঁপতেছে, চোখ থেকে দরদর করে পানি পড়তেছে। আল্লাহু আকবার। মানে আনতা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মাযা তুরিদু মিন্নি, what do you want to me, তুমি আমার কাছে কি চাও? বলে হাল আনতা মালিকুন লিহাযিহি শাজারা, লিহাযিহি শাজারাতুত তুফাহা, এই ফলের গাছ কি, আপেল ফলের গাছ কি আপনার? বলে হ্যাঁ। তো বলছে এই ফলের একটা ফল, গাছের ফল নদীর স্রোতে ভেসে যাচ্ছিল, আমি ক্ষুধার্ত ছিলাম, ওটা উঠায় নিয়ে হঠাৎ করে খেয়ে ফেলেছি, আপনি কি আমাকে একটু ক্ষমা করবেন? উনি একটু চিন্তা করে বলতেছেন আপনি যত বড় অন্যায় করেছেন এটা ক্ষমার অযোগ্য, এটা আমি ক্ষমা করতে পারবো না। মারহাবা জোরে কর, আল্লাহু আকবার জোরে কর। যেই বলছে আমি ক্ষমা করতে পারবো না, উনি এতটা অনুভূতি তার কঠিনভাবে তার মাথার ভিতরে চাড়া দিয়েছে, তিনি ত্রাস করে জমিনের উপরে পড়ে গেছে। আমার ক্ষমা দরকার। অবস্থা বেগতিক দিকে আব্দুল্লাহ সাউমাই তাকে সুন্দর করে মাথায় পানি দিয়া, সম্বিত যখন আল্লাহর রহমতে ফিরে এসেছে, হুঁশ যখন ফিরে আসলো, তখন তাকে হুঁশ ফিরে আসার পরে জিজ্ঞেস করলেন, তুমি এভাবে এখানে পড়ে গেছো কেন? তুমি বেহুশ হয়েছো কেন? বলে এই জন্য বেহুশ হয়ে গিয়েছি, আমি যদি আপনার ক্ষমা না পাই, হক্কুল ইবাদ নষ্ট করেছি, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছে আমাকে চোরের কাতারে দাঁড়াতে হবে। শুধু তাই নয়, অলির দপ্তরে আমার নাম থাকবে না। আমি ক্ষমা পাই নাই, এই জন্য নিজেকে ধরে রাখতে পারি নাই। উনি বলতেছেন, আপনার এখন কি চাহিদা তাড়াতাড়ি বলেন। বলে, আমি আপনার কাছ থেকে ক্ষমা চাই, ক্ষমা না পাইলে আমি দুনিয়ায় নাই। এ কথা বলাও স্যার উনি বললেন, ঠিক আছে, আপনাকে আমি ক্ষমা করব যদি আমার বাড়িতে আপনি 12 বছর একটানা পরিশ্রম করতে পারেন, কিষান দিতে পারেন। টাকা কত দিব সেটা এখন বলবো না। 12 বছর যখন আপনি কাজ করবেন, একটানা কাজ করার পরে 12 বছর পর আমি ভেবে দেখব আপনাকে ক্ষমা করা যায় কি যায় না। এনার মনের ভিতরে একটা আশার সঞ্চার হয়েছে, একটা মানুষ এতটা জালেম কখনো হবে না। 12 বছর পর্যন্ত টাকা কোনো প্রকারে নির্ধারিত নাই, বলতে গেলে বিনা পারিশ্রমিকে আমি কাজ করব। 12 বছর পরে তিনি আমাকে ক্ষমা করবেন না, এটা কখনো হতে, এই আশা নিয়ে তিনি পরিশ্রম শুরু করলেন। 1 বছর, 2 বছর, 3 বছর হতে হতে 12 বছর শেষ। শেষ দিনে খুশিতে বাগ বাগ হয়ে অনেক বড় ব্রড মাইন্ড নিয়ে, হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে তিনি এই বাসায় হাজির হয়ে গেছেন। দরজায় নক দিয়েছেন, জিজ্ঞেস করলেন, এখন তুমি কি চাও? বলে, আজকে তো আমার পরিশ্রমের শেষ দিন, 12 বছর শেষ, কি চাও? টাকা চাও? বলে, না, টাকা চাই না। লা উরিদু মিনকা দিনার ওয়ালা দিরহামা, টাকাও চাই না, পয়সাও চাই না, কি চাও? বলে, আমি চাই উরিদুল ইস্তিগফার মিনকা, উরিদুল গুফরান মিনকা। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আপনার ক্ষমা চাই, আপনি আমাকে ক্ষমা করবেন? বলছে, আমি কি আপনাকে গ্যারান্টি দিছিলাম 12 বছর পর ক্ষমা করবই? কথা কি শুনতেছেন নাকি? বুঝতে পারতেছেন? 12 বছর পর ক্ষমা করবে এরকম গ্যারান্টি দিছিলাম? আমি বলেছিলাম দেখা যাক ক্ষমা করা যায় কি যায় না, কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমার যত বড় অপরাধ, 12 বছর কেন, সারা জীবন কাজ করলেও তোমার ক্ষমা করা যায় না। অবস্থা খুব গতিক না বেগতিক? উনি আবার সেন্সলেস হয়ে পড়ে গেছে। আল্লাহু আকবার। এই মুহূর্তে তাকে মাথায় পানি দিয়া আবার হুশ করে বললেন, তুমি কি ক্ষমাই চাও আমার কাছে? বলে, চাই। তোমাকে ক্ষমা করবার একটা শর্ত আছে। কি? বলে, আমার একটা মেয়ে আছে, তোমাকে আমার জামাই হিসেবে পছন্দ হয়ে গেছে। মারহাবা কন। আমার মেয়েটাকে যদি বিয়ে করো তাহলে আমি তোমাকে ক্ষমা করব। বিয়ের কথা শুনলে কেউ কি বেজার হয়? জোরে কন। 80 বছরের বুড়া পর্যন্ত মসে তাও দেয়, কথা কয় না। এই যে ঢাকাতে মাত্র ও লেভেল পর একটা মেয়েকে বিয়ে করেছে, মোশতাক নামে এক বুড়া, 70 বছর বয়স। কথা কয় না, এরকম আছে না নাই? আমার ভাইরা খুব নজর করে কথা শোনেন। যখন উনি বিয়ের কথা বলেছেন তখন উনি বলছেন বিয়ে এখন করব কিনা কোনো সিদ্ধান্ত নেই নাই, তবে মনে মনে একটাই চিন্তার উদ্রেক হয়েছে, বউ যা পাবো পাবো, অন্তত ক্ষমাটা তো পাবো। আমার আসল উদ্দেশ্য ক্ষমা চাওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? চলবে না বন্ধ হবে? আর একটু চালাবো? বলেন ইনশাআল্লাহ। এক পর্যায়ে তিনি বললেন ঠিক আছে, রাদিতু লাক, আমি আপনার প্রস্তাবে রাজি হয়ে গেলাম। মারহাবা কোন। বলে রাজি তো হইলা, মেয়েটা তো দেখলেই না, আমার মেয়েটা কেমন? কয় জাতের মেয়ে কালোই ভালো। আর জোরে কয়, কিন্তু ধলা ফকফকা আস্ত কাউয়ার জাত, মানুষের বাচ্চার মধ্যেই পড়ে না, এরকম বিবি আছে না নাই? কথা কয় না। ওর কামেই খালি শাশুড়ির সাথে ঝগড়া করা, ওর কামে শুধু শ্বশুরের সাথে স্বামীর এরকম কুলু লাগে দেওয়া। এরকম বিবি অন্তত পক্ষে জোড়া এলাকায় একজনও নাই, দেওয়ান পাড়ার তো নাই। জোরে কোন আছে না নাই? এ কথা বলেন আছে না নাই? এই সব বিবি যাদের হয়েছে তাদের এক একটা রাত যায়, এক একটা দিন যায় বছরের সমান। কিন্তু মান সম্মানী মানুষ তারা মানুষের কাছে এগুলো বলতে পারে না। কথা বলেন না কেন? মা বোনদের বলবো, আপনারা বলবেন যে হুজুর আপনি কেন এইসব আলোচনা নিয়ে আসলেন, আমার তো খুব ভালো। আপনি ভালো আছেন না নাই? তিনটা আমল যদি আপনার ভেতরে থাকে তাহলে বোঝা যাবে আপনি ভালো। এই গ্রামের এই এলাকার মহিলারা ঠিক কিনা? কয়টা কয়টা? এক নম্বর, ইদা আমার তাহা তাআতকা, যদি বিবিকে ভালো কাজের শরীয়ত সম্মত নির্দেশ করা হয়, বিবি যদি সে কথা মেনে নেয়, ওই বিবিটা আস্ত জান্নাতের হুরপরি হয়ে গেছে। সুবহানাল্লাহ কন। দ্বিতীয় নম্বর, ওয়াইদা নাযারতাহা সাররাতকা, যখন তুমি তোমার বিবিকে দেখবা, এতে যদি তোমার কলিজা ঠান্ডা হয়, তোমার চেহারা যদি উজ্জ্বল হয়, তোমার ভেতরে যদি একটা আনন্দে তোমার মনটা নেচে ওঠে, তখন তুমি বুঝবা এটা বিবি নয়, আমার ঘরের ভিতরে আস্ত জান্নাতের হুর পরি ধরা দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে বুঝবেন না মেয়েটা শুধু আপাদ মস্তক ধলা ফল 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 মানে ফকফকা হবে, এইটাই শুধু বুঝবেন না। মেয়েটার স্বভাব চরিত্র যদি ভালো হয়, এই লোকটার এই মেয়েটার চেহারা দেখলে আমাদের মনটা আনন্দ নেচে উঠবে। জোরে বলুন কথা ঠিক না বেঠিক? অমুসলমান জোরে বলুন ঠিক না বেঠিক? আর তিন নম্বর, ওয়াইদা গিবতা আনহা হাফিজাত ফি মালিকা ওয়া আহলিকা ওয়া ইরজিকা। আল্লাহর নবী বলেন, তুমি যদি তোমার বিবির কাছ থেকে অনুপস্থিত থাকো, তার মানে তুমি যদি ব্যবসায় যাও, চাকুরিতে যাও, কৃষিকাজে যাও, যদি বিদেশ সফরে চলে যাও, হজে গেছো, চাকরি বাকরি করতে গেছো বিভিন্ন জায়গায়, অথবা জীবন চিল্লায় চলে গেছো, তবলিগের জামাতে চিল্লা দিতে গেছো, এই রকম অবস্থা যদি হয়, আর যদি তোমার বিবি তোমার বাড়িতে থাকে, তোমার মন যদি সায় দেয়, আমি যে বিবিটাকে রেখে এসেছি সে আমার অর্ধাঙ্গিনী, আমি এই পৃথিবীতে আমি আমার বাড়িতে নাই, তাতে আমার সমস্যা কি হয়েছে? আমার বিবি আমার সবচাইতে বড় আমানতদার, সে তার এই সম্পদ আমার যা কামাই করেছে সেগুলো দেখবে, এমনকি মিসইউজ করবে না, আমার সন্তানদের দেখভাল করবে, আমার বাড়িটা সুন্দর করে গুছিয়ে রাখবে, এমনকি আমার শ্রেষ্ঠ সম্পদ হলো তার দেহ অবয়ব, তার জীবন যৌবন। আমি যখন নাই পরকীয় প্রেম করবে না, আমার বিছানায় নিয়ে এসে কোনো পরপুরুষকে বসাবে না। এরকম ফেথ যদি তোমার বিশ্বাস যদি তোমার বিবির প্রতি তোমার থেকে থাকে, নবীজি বলেন এটা তোমার ঘরের ভিতরে দুনিয়ার কোনো বিবি নয়, আজ তো জান্নাতি হুর পরি তোমার ঘরের মধ্যে আছে। একটু জোরে কন সুবহানাল্লাহ। এই তিনটা গুণ সম্পন্ন বিবি যাদের আছে এরাই এই পৃথিবীতে জান্নাতের হুরটা পাইছে। জোরে কন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা অনেকে শুধু ওয়াজ করি জান্নাতে গেলে পুরুষেরা হুর পাবে, তা আবার 70টা মিনিমাম, কয়টা? 70। কথা কয় না, কয়টা? 70টা হুর পাবে। হুজুর সাহেব এই ওয়াজ করে চলে গেছে, বাড়ি যাওয়ার সাথে সাথে বউয়ের সাথে গন্ডগোল লাগছে। বউ বলতেছে যে হুজুর ওয়াজ করলো তাতে বোঝা যায় তোমার ফাটা পাওয়ার তেল দিয়ে আমার লাভ নেই, কারণ তুমি মরাও সারা আমি মরাও সারা, তুমি হুর নিয়ে মাতামাতি করবে, আমার কোনো খেয়ালই থাকবে না, তো তোমার সাথে আমার এগুলা করে লাভটা কি? যে কয়দিন বাঁচে আসি কোনো মতো খায় পরে বাঁচে চলে যায়, মরে চলে যায়। কথা কনটা কেন? এরকম স্বামী স্ত্রীর ভেতরে গন্ডগোল শুরু হয়েছে। আসলে বিষয়টা না বুঝতে পেরে এই কামটা হয়েছে। যেরকম ঠিক না ঠিক। হাদিস শরীফ কোরআন শরীফ ঘেটে ঘুটে যা পাওয়া যায়, এই পৃথিবীর বিবিরা যদি স্বামীর মতো ওই রকম স্বভাব চরিত্র সম্পন্ন হতে পারে, মা খাতুনে জান্নাত এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উম্মুল মুমিনিনদের মতো চরিত্রবতী হতে পারে, আইসার কি বলে আসিয়ার মতো হতে পারে, মারিয়ামের মতো সালেহা নেককারিনী হতে পারে, কাল কিয়ামতে 70 হোক 100 হোক 200 হোক, যতগুলি হুর তার স্বামী পাবে তাদের নেত্রী হবে দুনিয়ার এই বিবি। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ।
এইবার আমার মা বোনেরা খুব খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ। অবশ্যই এই বিশ্বে যা কিছু সুন্দর চিরকল্যাণকর, অর্ধেক তার গড়িয়েছে নারী, অর্ধেক তার নর। সুতরাং মহিলাদের অধিকার আছে না নাই? অধিকার সমান, কিন্তু মর্যাদা স্বামীর এক গুণ বেশি। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। যেহেতু স্বামীকে সব পরিশ্রম করতে হয়, এই কারণে এটি দিয়েছেন। স্বামীর পরিশ্রম প্রিয় এই দেহটা পরিশ্রম, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, একজন স্বামী আর রিজালু কাওয়ামুনা আলান নিসা হিসেবে তাকে সব কিছু দেখভাল করতে হবে। বিবি থাকবে ঘরের ভিতরে সোনার মতো, সুবহানাল্লাহ। আপনারা আমাকে জবাব দেন, সোনার ছুরি আর লোহার দা, এই দুইটার ভিতরে দাম কোনটার বেশি? সোনার ছুরির দাম বেশি আর লোহার দায়ের দাম কম, কিন্তু কাম বেশি কোনটার? একটু জোরে কম। আমার একটা বাঁশ কাটা দরকার, সোনার ছুরি দিয়ে বাঁশ কাটা যাবে তো? 3 লক্ষ টাকা দামের কুরবানির গরু কিনছি, একটু হাড় হাড্ডিগুলো সোনার ছুরি দিয়া আদর করে মহব্বতের সাথে থুরবো, হাড় থুরে যাবে না সোনার ছুরি শেষ হবে? হবে কি হবে না? জোরে কোন, হবে কি হবে না? কি বুঝাইলাম? আমাদের মা বোনেরা হলেন তারা সোনার ছুরি, সুবহানাল্লাহ, তাদের দাম বেশি। আমরা পুরুষ, আমরা লোহার দা সমতুল্য, কিন্তু আমাদের কাম বেশি। কথা কয় না, আরো জোরে কয়, ঠিক না বেঠিক? এজন্য মহিলাদেরকে সব জায়গায় দিলে চলবে না, মহিলাদের ঘর গোছাতে হবে, মহিলাদের সন্তান সন্ততি প্রতিপালন করতে হবে, স্বামীর কাজে উত্তম সহযোগী হতে হবে। মহিলারা কখনো রাষ্ট্র নিয়ে মাতামাতি করলে ওই রাষ্ট্র লণ্ডভণ্ড হতে বাধ্য, বাধ্য, বাধ্য। জীবনে কোনোদিন গন্ডগোল ফুরাবে না, ফুরাবে না, ফুরাবে না। আমি কোরআন হাতে রেখে বলছি, আমার এই বাংলাদেশে যদি পুরুষ পরিষদের মাধ্যমে, পুরুষ নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশটা চলতো, এত চুলোচুলি কিলে কিলি লাগতো না। আপনি ঠিক করলেও ঠিক, না করলেও ঠিক। যেহেতু ঠিক কইছেন না, জোরে করে কোন, আরো আরো জোরে।